Good morning Mona, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল একদম হার্বাল টি বানিয়ে ফেললাম। আদা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আর তুলসী পাতা, একটা একটা তেজপাতা, একটু গোলমরিচ গুঁড়ো আর গুড় দিয়ে, চিনির বদলে না গুড়, সব দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে অল্প একটু চা পাতা দিয়ে এটা একদম খেয়ে নেবো। আর বুট্টুকেও আজকে দিলাম, কারণ না একটু ঠান্ডা ঠান্ডা সবারই লেগেছে, তো এটা কিন্তু গলা ঠিক রাখবে। আর কালকে না আমরা দৌড়াদৌড়ি করেছিলাম বলে এই যে স্যান্ডউইচ পেয়েছিলাম, এর মধ্যে জ্যাম লাগানো সেটা আর কেক ছিল, তো এইগুলো দিয়েই সকালবেলা চায়ের সাথে আজকের আর বিস্কিট না খেয়ে এগুলোই খেলাম। পেট মোটামুটি কিন্তু ভরেই গেছিলো আজকের। আর এরপরে না আমি রান্নাঘরে ঢুকে দুটো কাজ করে ফেলবো, সেটা হচ্ছে রবিবার বলে কথা। আর কৌশিক নিয়ে চলে এসেছিলো খাসির মাংস। তো আমাদের আজকের একদম অল্পই খাসির মাংস এনেছে, যাতে দুপুরে আর রাতে খেয়ে হয়ে যায়। রাতে ওই আলু ঝোল আর এক পিস থাকলেই কিন্তু আমার আর কৌশিকের হয়ে যায় রুটি কিংবা লুচি দিয়ে। তো ভাবছি আজকে লুচি বানাবো। ভালো করে ধুয়ে আমি জল ঝরাতে দিয়ে দিই। আর তার মধ্যে এই যে বুটুকে সকাল সকাল আমি ব্রেকফাস্ট খাইয়ে দিয়েছিলাম, আর ছুটির দিনে ওকে একটু ভাত খাওয়ানোর সুযোগ পাই, তাই গোবিন্দভোগ চাল, ওর মধ্যে একটু আলু সিদ্ধ আর আলাদা করে ডিম সিদ্ধ করে ওকে খাইয়েছিলাম। আর আমরা এই যে লাস্ট দিন না রাতেরবেলা কৌশিক এনেছিল চিকেন প্যাটিস আর ভেজ প্যাটিস, তো চিকেন প্যাটিসটা খেয়ে নিয়েছিলাম। আজকে ভেজ প্যাটিস দিয়েই দুধ চাটা খেয়ে আমাদের রবিবারের খাওয়া দাওয়া সারলাম। আর মাংসটা না আমি আজকে একটু অন্যরকমভাবে করব। প্রেশার কুকারের মধ্যে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা দিয়ে অল্প একটুখানি তেল দিয়েছিলাম। আর সব আলুও দেখো নতুন আলু বলে না সেগুলোর আর খোসা ছাড়াইনি, সেটা দিয়ে আমি একটু সিদ্ধ করে নেব। আর এটা করছি করলা আলুর ঝোল, তো এটাও সিদ্ধ বসিয়ে দিয়ে দিয়ে দিলাম। তো করলা আলুর ঝোলটা আমি কিভাবে করি দেখো, ওর মধ্যে না একটু পেঁপেও ছিল, কাঁচকলাও দিয়ে দিয়েছিলাম, সব কিছু ছিল। রাঁধুনি ফোড়ন দেবো আমি অল্প একটুখানি সর্ষে তেল আর একটা তেজপাতা দিয়ে তারপর ওটা ঢেলে দেবো। ভালো করে ফুটে গেলে নামানোর সময় না আমি ভাজা জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো থাকে ওটা অল্প একটু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুব চটজলদি একটা তিতোর আইটেম। আর রবিবার দিনটাই দুপুরবেলা একটু তিতো খাওয়া খেতে পারি, খাওয়ার সুযোগ পাই, তাই জন্যই বানানো। আর দেখো নতুন আলুগুলো না আমি একদম ভাজা, আমাদের কিন্তু সিদ্ধ হয়েই গেছিলো ওই মাংসের সাথে, তাও আমি একটু লাল লাল করে হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপর এর মধ্যে অল্প একটুখানি চিনি দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচি একটু লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে আমি ওই আদা রসুন বাটা যে কিউবটা দিয়ে আমি সেদ্ধ করেছিলাম সেরকমই আর একটা কিউব আমি এখানে একটুখানি ভেজে নিলাম। এরপরে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি না খাসির মাংসে কিন্তু ওই জিরে ধনে সবসময় আমি ইউজ করি না, আজকেরও যেমন করলাম না, অল্প নুন দিয়ে ভালো করে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব।
এরপরে আমি আজকের আর টমেটো দিলাম না, দিলাম টক দই। টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এবার আমি তেল ছেড়ে আসা অবধি এটাকে না মশলাটাকে পুরো কষাবো। দেখো তেল ছেড়ে এসেছে, আমি ওই যে সেদ্ধ করে রেখেছিলাম খাসির মাংসটা সেটা দিয়ে দিলাম, আর ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু আর মাংস যেহেতু সেদ্ধ, এবার টকবক করে এটা ফুটবে। আর তাও আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, কয়েকটা কাঁচা লঙ্কাও দিলাম, কারণ আমি না একটু ঝাল খাই, ভাত খাওয়ার সময় আমি আলাদা করে লঙ্কাগুলো একটু ডলে খেয়ে নেব। তারপর একদম সুন্দর করে ফুটে উঠে নামানোর সময় ওপর থেকে অল্প একটু ওই আমার নিজের হাতে যে আমি গরম মশলাটা বানাই সেই গরম মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। খাসির মাংসে কিন্তু একটু ঘিও দিলে বেশ ভালো লাগে, আমি মাঝে মাঝে না এক চামচ ঘিও দিয়ে দিই, আর ঘিটাও কিন্তু আমি ঘরেই বানাই। আজকের এই আমাদের সিম্পল মেনু। আর জানো তো দুপুরবেলায় দিয়ে গেছিলো এই যে ফ্লিপকার্ট থেকে পার্সেল। আর আমি না জিন্সটা, আমি যেহেতু একটু মোটু সোটু হয়ে গেছি, আমার বত্রিশে জিন্স আর লাগছে না, তো বেশ টাইট হচ্ছিলো, তো এটা না আমি থার্টি ফোর কোমরের জিন্স অর্ডার দিয়েছিলাম, আর একটু প্যারালাল, এখন খুব প্যারালাল টাইপের জিন্সগুলো বেরিয়েছে, কিন্তু একটু বড়ই, আমি তো যেহেতু লম্বা নই তাই নিচ থেকে একটু কাটাতেও হবে। আর আজকের আর একটা যেটার জন্য আমি একদম অধীর আগ্রহে ওয়েট করে বসেছিলাম সেটা হচ্ছে জানো তো এই হায়দ্রাবাদে না শপিং মলে আমি ইজি কোথাও খুঁজে পাইনি। আর শীতের জিনিসগুলো না একটু ইজি দিয়ে ধোয়ার খুব ইচ্ছেও করে, কারণ আমি সবসময় ইজি দিয়েই শীতের জিনিস ধুই, তো ইজির গন্ধটাও ভীষণ ভালো লাগে আর খুব ভালো পরিষ্কারও হয়, আর উলটাও না খুব ভালো থাকে। এখানে কোথাও পাইনি, শেষে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, আর একবারে আমি দু লিটার নিয়ে নিয়েছি, যতদিন চলবে চলুক, কারণ শীতের জিনিস তো আবার তো পরের বছর সেই ধোয়া। তবে মাঝখানে না আমি ভালো কোনো যদি শাড়ি কিংবা ভালো ড্রেস ট্রেস আমাদের বাইরে পরার ড্রেস, সেগুলোও কিন্তু ইজি দিয়ে ধুলে খুব ভালো। ইজি জিনিসটা ভীষণ ভালো, সিল্কের জিনিস ধোয়ার জন্য ভালো। সবসময় যে শীতের জিনিসে ধুতে হবে তার কোনো মানে নেই। এই দেখো এত কিছু জমিয়ে রেখে দিয়েছিলাম, এইগুলো এখন ধুয়ে শুকো দিয়ে দেবো। আজকের কিন্তু বিকেল থেকে আমি আর কৌশিক একটুখানি দুধ চা খেয়েছিলাম, সেটা শেয়ার করলাম না। তারপর টিভিতে নতুন একটা সিরিজ এসেছিলো, সেটা দেখতে দেখতেই কৌশিক বলল চলো ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিয়ে আসো। তো আমিও এই যে ময়দার আজকে ফুলকো লুচি বানিয়েছি, কোনো রকম আটা টাটা মেলাইনি, মাঝে মাঝে আটার লুচিও বানাই, বাট আজকের মনে হলো না একদম শরীরের জন্য যেটা খারাপ জিনিস বা ভীষণ টেস্টি সেই জিনিসই আজকে বানাবো, ফুলকো ফুলকো লুচি আর এই যে কষা মাংস, এর মধ্যে তো আলু আর গ্রেভি দিয়েই খাওয়া হয়ে যায়। আর দিয়ে দিয়েছিলাম এর মধ্যে অরে কি বলে কমলা ভোগ, তো সেটাও একদম অরেঞ্জ কালারের দেখো। তো এই হচ্ছে আমাদের আজকে ডিনারের থালি। তো আজকের মতন tata, bye bye, good night. Button এখন পরীক্ষা চলছে, তার জন্য আমি আর লং ভিডিও বানালাম না, একটা ছোট্ট সারাদিনের খাওয়া দাওয়ার ভিডিওই তোমাদের সাথে নিয়ে আসলাম। সবাই ভীষণ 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 ভালো থেকো, গুড নাইট।